আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি সেই জিঞ্জিরার বিখ্যাত সেলিম বাবুর্চির প্রতি সোমবারের মোরগ পোলাও খেতে।
মোরগ পোলাও, কাচ্চি, বিরিয়ানি।
কিন্তু যে অবস্থা, প্রচুর চাপ, জ্যাম, বোঝা যাচ্ছে ওনার হাইপ কতটুকু। এখন আমরা সিরিয়াল পাচ্ছি না, একটু পর দেখি সিরিয়াল পাই কিনা। সেলিম ভাইয়ের বাবুর্চি মূলত সকাল 11টা থেকে শুরু হয়, রাত 9টা পর্যন্ত চলে। যারা সেলিম বাবুর্চির এই সুস্বাদু খাবার খেতে চান তারা অবশ্যই শুধুমাত্র সোমবারেই চলে, তো সোমবারে 11টার মধ্যে চলে আসবেন, তাহলে খেতে পারবেন। কারণ সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়, আবার অপেক্ষা করতে হবে বিকালের জন্য। আর সেলিম বাবুর্চির যেই খাবারের দোকানটি হচ্ছে কেরানীগঞ্জের জিঞ্জিরা নজরগঞ্জের পাশের মান্দাইল এরিয়াতে।
Check this out. Check this out.
সেই বিখ্যাত সেলিম বাবুর্চির ভাই স্বাদ কেমন ভাই? ভাই আমরা সিট পাই নাই, জোর করে অন্য কোনো খাবারও পাই নাই, শুধুমাত্র বিরিয়ানি পাইছি।
Check this out.
কাচ্চি মোরগ পোলাও কিছুই নাই, শুধু বড় ভাই আমাদের জন্য প্লেট নিয়ে আসলো। স্বাদ এখন টেস্ট করে নেই, টেস্ট করে বলবো আপনাদেরকে। বিখ্যাত সেলিম বাবুর্চির কাচ্চিও পাই নাই, মোরগ পোলাও পাই নাই, শুধু তেহারি পাইছি। তেহারির মূল্য ছিল 200 টাকা। স্বাদ মাশাআল্লাহ ভালোই, পরিমাণটা মোটামুটি ভালো।